এই সিঁড়ি দুটো। আমরা এখন আছি গজারিয়া বাজার। আসলে এখানের মানুষগুলো খুব পানিবন্দী অবস্থায় আছে। আমরা শুধুমাত্র মহিলাদের নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আসলে এইখানে যারা মানে রেস্কিউ করতেছেন, আপনারা একটু গজারিয়া বাজার এখানে আসেন। এখানে অনেক মানুষ তারা পানিবন্দী অবস্থায় আছে। পানিবন্দী অনেক মানুষ এখানে আছে। এখানে আমরা কারে রেখে কারে নেব সেটা আসলে কঠিন। আপনারা যারা এই রেস্কিউ করতেছেন তারা আপনারা এই গজারিয়া বাজারে এখানে আসতে পারেন। এখানে যে মাহিন্দ্রা আছে, এই মাহিন্দ্রগুলো নিয়ে আসতে পারেন, কারণ এখানে অনেক মানুষ এখানে পানিবন্দী আছে। আরও এখানে পানি কিন্তু আরও বাড়তেছে। এই গজারিয়া বাজারের দিকে আপনাদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বেশি বেশি সময়।
এই বিস্কুট খাইতেছো, দেবা?
এগুলো দিয়ে কিলে ঢুকার।
এই সিঁড়ি দুটো। আমরা এখন আছি গজারিয়া বাজার। আসলে এখানের মানুষগুলো খুব পানিবন্দী অবস্থায় আছে। আমরা শুধুমাত্র মহিলাদের নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আসলে এইখানে যারা মানে রেস্কিউ করতেছেন, আপনারা একটু গজারিয়া বাজার এখানে আসেন। এখানে অনেক মানুষ তারা পানিবন্দী অবস্থায় আছে। পানিবন্দী অনেক মানুষ এখানে আছে। এখানে আমরা কারে রেখে কারে নেব সেটা আসলে কঠিন। আপনারা যারা এই রেস্কিউ করতেছেন তারা আপনারা এই গজারিয়া বাজারে এখানে আসতে পারেন। এখানে যে মাহিন্দ্রা আছে, এই মাহিন্দ্রগুলো নিয়ে আসতে পারেন, কারণ এখানে অনেক মানুষ এখানে পানিবন্দী আছে। আরও এখানে পানি কিন্তু আরও বাড়তেছে। এই গজারিয়া বাজারের দিকে আপনাদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বেশি বেশি সময়।
পানি আর পানি। এটা মহিপাল আছি, মহিপালের যে এলাকা সে এলাকা।
বাটি শেফালি নামে গেছে।
শেফালি কেন?
হ্যাঁ।
আমরা নৌকার পিছনে থাকি, সাইডে দেখতে সাইডে রাস্তা না থাকলে।
এই পাইবাল।
এটা আবার ওইদিকে বাজি দিবে, ওই সামনে সামনে আবার বাজি নামাদি নামাদি।